সাবালের পরীক্ষা যে টাকার দরকার সেই টাকা তো পূজাতে পারলাম না। যে কয়টা কলা নিয়ে গেছিলাম সে কয়টা কলা তো টাকা হইল না। টাকা না দিলেও সাল পরীক্ষা দিতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ,
কার কাছে যে কয়টা টাকা নেবো আমি তো, আমার তো মাথায় কোনো,
এ ভানু ভাই, কি কোনে গুদগুদ করে কি কোনে যাচ্ছেন, কি ঘটনা কি?
আসলে ভাই বলার তো কিছু নাই ভাই। কয়দিন পরে ছেলের পরীক্ষা, এখন সাওয়ালের যে পরীক্ষার ফিস দিতে হবে, প্রাইভেট মাস্টারের টাকা দিতে হবে, তারপর কোচিং করতে যায় কোচিং এর টাকা দিতে হবে।
হ্যাঁ
তা আমি ভাই এটা খুব একটা বিপদের ভিতরে পড়ে গেছি। কয়টা কলা নিয়ে গেছিলাম বাজারে, তা বিক্রি করার পরে ভাই টাকা পৌঁছতেছে না।
হ্যাঁ,
তো সেই চিন্তা করতে করতে যাচ্ছি যে কয়টা টাকা যদি কারোর কাছ থেকে পাতাম।
ও
আলামিন ভাই, ওই আপনি যদি কয়টা টাকা দিতেন, ওই ঝাড়ে কলা আছে, ফুলেও গেছে কলা, বিক্রি করি না আমি আপনার টাকাটা দিয়ে দেবো, তাহলে ছাগলের পরীক্ষার ফিসগুলো আমি দিতে পারতাম আর কি, আপনি যদি দিতেন।
না ভাই, আমার কাছে টাকা পয়সা নেই ভাই, আমি এখন কোনতে দেবো কন? থাকলে আমি অবশ্যই আপনার দিতাম। হ্যাঁ, আপনি দেখেন অন্য কোনো ব্যবস্থা একটু লোন টোন নিয়ে বা কারোর কাছ থেকে অন্য কারোর কাছ থেকে যদি নিয়ে পারেন তাহলে একটু চালান, আমার আসলেই দেওয়ার মতো নেই ভাই।
আমি তো বড় মহা বিপদে পড়ে গেলাম ভাই, কি করি কোন তো দেখি যাই অন্য কোনো ব্যবস্থা ট্যাবস্থা করতে পারে কিনা। না ছেলে তো পরীক্ষার ফিস তো দেওয়াই লাগবে ভাই, তাহলে তো ছাওয়ার পরীক্ষা দিতে পারবি না।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন।
হ্যাঁ ভাই একটু দোয়া করিন ভাই। হ্যাঁ যাই দেখি।
এই কি একটা কথা নাকি? আপনি না সেদিন বোনাস সহ বেতন পাইলেন, দুই দিনের কথা, এর ভিতরে আপনার টাকা শোধ হয়ে গেল।
আরে বাদ দেন মানু কাজীর কথা, আমি কত করে বললাম যে কাজী তোমার এই গরিব মানুষ ছাগলের এত টাকা পয়সা খরচ করে লেখাপড়া করানোর দরকার নাই। হ্যাঁ, তুমি তোমার হয় মাঠে কাজ করাও, আর নয় এই আমার গ্রামের বাড়ি বিরাট বাড়ি পড়ে রয়েছে, থাকার লোক নাই, মাঠে কত জমি জাতি, ও যা যদি একটু দেখাশুনো করে তাও আমারও লাভ হয়, ছাগলটারও চলে। আমার কথা সে একদম শুনলো না, সে লেখাপড়াই শিখাবি, যা এখন টাকা পয়সা কই পাবা, দেও গা ফর্ম ফিল আপের টাকা, আমার কি।
ঠিকই কয়েছেন। আরে সকলের লেখাপড়া করতে হবে কেন? লেখাপড়া ছাড়া কি মানুষ ভালো কিছু করতে পারে না? আচ্ছা গিয়ে চলেন যাই।
হ্যাঁ, আরে সকলেই যদি লেখাপড়াই করবি তাহলে এই কাজ কামগুলো কিটা করবি? আমার বাড়ি আপনার বাড়ি দেখাশোনার কাজ কামের লোকও তো দরকার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাছাড়া
এই কারা রে, ওই আমার খেত মাছ নষ্ট করিস নে রে, ছবি টবি তুললি ফাঁকেতে করিস, খেত মাছ ভাঙিস নে। না যাই কলার মুসাটা কাটিয়ে নিয়ে যায়। এই দেখো কলার মুসাটা কিরাদানি কাটিয়ে নিয়ে গেছে। হ্যাঁ ভাবলাম নিয়ে যায় আজ বাড়িতে দেব, না আর হয় না।
আসসালামু আলাইকুম আব্বা, পরীক্ষা দিতে যাচ্ছি, দোয়া করবেন আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ওঠ বেটা ওঠ ওঠ।
আমি তো জানি তোর পরীক্ষা ভালোই হবে নি বেটা। ওই মাস্টাররাও করছিল যে না, এবার আপনার ছেলে লেখাপড়া খুব সুন্দর করেছে, সে এবার রেজাল্ট খুব ভালো করবে নি। তুই চিন্তা করিস নি বেটা, তুই পাশ করে যাবা নে, বুঝলে? যাও, আমার দোয়া রইলে বাপ, যাও তুমি দেখি শুনে ঠান্ডা মাথায় ওই তুমি পরীক্ষা দিও, তোর পরীক্ষা ভালোই হবে নি, যা যা ঠান্ডা মাথায় পরীক্ষা দিয়ে বাবা, যাও।
দোয়া করো আব্বা।
হ্যাঁ ভালোই হবে বাবা, যা। আল্লাহ, আমার সাওয়াল্লাহ পরীক্ষা দিয়ে গেল, আল্লাহ তুমি তার মঙ্গল কামনা করো, তার পরীক্ষা যেন ভালো হয় আল্লাহ। তুমি, আমি গরিব মানুষ আল্লাহ, বড় কষ্ট করে সালমানের লেখাপড়া শেখাচ্ছি, তুমি সহায় থাকো খোদা, তুমি সহায় থাকো। বাড়ির দিকেই যায়।
এত বাঁশ মাস সব কি করবেন গ্রামের বাড়ির? এ তো দেখতেছি যে এত বড় মাছ ঝাড়, এটা কি বাঁশ টাশ বেচেন?
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বেটা?
আছি আলহামদুলিল্লাহ মামা।
হ্যাঁ
আমি তো পরীক্ষা দিতে যাচ্ছি মামা, দোয়া করবেন মামা পরীক্ষাটা যেন ভালো হয়।
দোয়া করি, দোয়া করি, খুব ভালো পরীক্ষা দাও বেটা, যা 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 যা, খুব ভালো পরীক্ষা দাও।
গেলাম মামা, দোয়া করবেন।
হ্যাঁ
আমি সেদিন মানু কাজীর টাকা দিলাম না, তাও মানু কাজীর সওয়ালের পরীক্ষা দিতে যাচ্ছে। কেমন কি করলো, টাকা পয়সা করতে ম্যানেজ করলো।
আরে বাদ দেন তো, 14 জীবনে যে গোষ্ঠীর একটা লোক লেখাপড়া জানেন না, নাম সই করতে পারে না, তার সওয়াল পরীক্ষা দিয়ে কত বড় বড় বিদ্যান হবে নি। পরীক্ষা দিচ্ছে ঠিকই, পাস করতে পারবি না নে। চলেন চলেন যাই বাজারে, যায় দুজন দুই কাপ চা খাই গিয়ে। ভাই আপনার এ পুকুরে বলে মাছ ধরলেন শুনলাম, এ কি একটা কথা নাকি?
হ
একটা মাছ টাছ তো দিলেন না, কেমন কথা হয়ে গেল না?
আর ভাই, এই আমরা বাড়ির জন্যই তো মাছ পাই না ভাই, ওই জালিয়ারা জোর করে সব মাছ নিয়ে যায়। এই শেষের দিকে আপনার ভাবি জোর করে দুটো মাছ রাখিছিল, এই আপনার দাওয়াত দেব মনে করেছিলাম, কিন্তু আসলে ভুলে গেছি ভাই। চলেন ভাই এখন বাড়ি যাই।
চলেন যাই।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। আরে বেটা,
মামা, ওই প্রথম পরীক্ষার দিন আপনার সাথে দেখা হলো, সালাম বিনিময় হলো, দোয়া করলেন মামা। আপনার দোয়া নিয়ে পরীক্ষা দিতে গেছিলাম, পরীক্ষা খুব ভালো হয়েছিল মামা। আজকে রেজাল্ট এসে আমি তো আমার স্কুলের ভিতরে প্রথম হয়েছি। দোয়া করেন মামা, আমি যেন ভালো একটা চাকরি পাই, দোয়া করবেন।
আচ্ছা বাবা দোয়া করি, কিছু না কিছু ভালো কিছু করো। ভাই মানু কাজী সওয়াল পাশ করিয়ে গেল,
আরে পাশ করেছে বটে, চাকরি পাবি না নে, অত চিন্তা করেন না, চলেন যাই বাজারে যাই।
যাত্রার কাম কি চাকরি পাওয়া? ভাই এ খুব সুন্দর বড়ি দিয়েছেন, আপনার বৌদি করছিল কি গেদা মেদা নিয়ে এবার বড়ি দিতে পারে নাই, তো যদি দেখো কিছু বড়ি টড়ি ব্যবস্থা করা যায় নাকি, তো ভাবি কবে না নে, কয়টা বড়ি যদি আমার দিতে নে তা মনের মা খাইতে নে।
আচ্ছা বলবো না দেখি। হ্যাঁ, আসলে যে খাটনি বড়ি দেওয়া আর এই অল্প কয়টা দিতে পারছে, এই কয়টা এবারে মিয়া বাড়ি দিতেই পুরো যাবেনি, এবার দিতে পারবি না। আগামীবার দিলে আপনার জন্য কয়টা ধরিয়ে দিতে খবর।
আচ্ছা দেখবেন না যদি হয়।
দাদা ও আলামিন ভাই তো আছেন, সাওয়ালের চাকরি হয়ে গেছে ভাই।
হ্যাঁ কই কি, খুব ভালো খবর, খুব ভালো খবর।
ওই সাওয়াল করছিল যে এই পার্থ মামা আর এই আলামিন মামা আমি পরীক্ষা যাওয়ার দিনকে দোয়া করে দিয়েছিল আব্বা।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার চাকরি যখন হয়ে গেছে তাহলে দুই মামার একটু দেখা হলে পরে আপনি কবেন।
আচ্ছা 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 ঠিক আছে। আসলে আপনার ছেলে খুব ভালো ছেলে, এরকম ছেলে তো দেখা যায় না।
ওই একটু দোয়া করবেন দাদা, আমার সওয়ালের জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই দোয়া করি, দোয়া করি। আপনি খুব পরিশ্রম করতেছেন।
হ্যাঁ, সওয়ালের জন্য একটু দোয়া করেন। হ্যাঁ
অবশ্যই অবশ্যই দোয়া করি, দোয়া করি।
ঠিক আছে, গেলাম ভাই।
আপনার স্যার আরো উন্নতি করুক, দেশের মুখ উজ্জ্বল করুক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
ভাই চাকরি পেয়ে গেল,
হ্যাঁ।
আমার তো মনে হয় চাকরি পাইছে ঠিকই, কিন্তু বেতন বেতন পাবি না রে। চলেন যাই। তুমি যেন সুখ তারা।
দাদা।
আরে ভাই,
আপনি এখানে বসে আছেন, মনে মনে আপনার কথাই ভাবতেছিলাম।
হ্যাঁ কে ভাই?
আলামিন ভাই কো চলে যায়, ওর বাড়ি পর যাই।
আজকে তো দেখা হয়নি ভাই। কে ভাই?
সাবাল তো চাকরি হয়েছে, বেতনও পাইছে, তা করে টাকা পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ
তো সাবাল বললো যে আব্বা তুমি ওই পার্থ মামার বোর আর আলামিন মামার বোর ওই দুজোড়া দুটি শাড়ি কিনে দিবা। তা আপনি যদি বসে আছেন, চলেন নাই যাই, আলামিন ভাই ডাকি নিয়ে একসাথে বাজার যেখানে পছন্দ করে কিনি গে।
ভাই আপনি কি পাগল হয়েছে? হ্যাঁ শোনেন, আলামিন আলামিন কি আপনার দেখতে পারে না আপনার সওয়ালের দেখতে পারে? আপনার সওয়ালের যখন যে পরীক্ষার টাকা দিতে পারলেন না, টাকা চালেন দিছিল, যতবার আপনার সওয়াল পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার রেজাল্ট হয়েছে, কয় ও পরীক্ষা দিচ্ছে পাশ করবি না নে, ও চাকরি পাবি না নে, নানান কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
ওসব বাদ দিয়ে এক কাজ করেন গা, আপনি আমার বউর জন্য একখান কাপড় কিনে দেন গা, তাই হবিনি, আলামিনের দেয়া লাগবে না নে। তাহলে আমি আসি ভাই। হ্যাঁ, সুরের আকাশে তুমি যেন সুখ তারা।
আসসালামু আলাইকুম ভাই, কোথাও যাচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। মানু ভাই।
আলহামদুলিল্লাহ। ওই বলতেছিলাম ভাই, ছেলে তো চাকরি হয়েছে, বেতনও পাইছে,
হ্যাঁ ভাই। হ্যাঁ তাই?
তাই কয়টা টাকা পাঠাইছে। তা কইল যে ওই আলামিন মামা আর ওই পাত্র মামার ওই বোর জন্য দুটো শাড়ি কিনে দিবা আব্বা তুমি।
হ্যাঁ।
তা যেহেতু আপনি ফিজ দিয়ে থাকেন, চলেন নাই আমরা দুই ভাই যা দুটি শাড়ি কিনে নিয়ে আসি গে।
মানু ভাই, আপনি কি পাগল হয়েছেন নাকি?
হ্যাঁ,
আরে ওই পাথর ভোর জন্য শাড়ি কিনতে যাবেন কে? সাল যখন পরীক্ষা দিতে যাচ্ছিল তখন কইছিল পরীক্ষা দিচ্ছে পাশ করতে পারবি না নে। আবার পাশ করার পর যখন ওই যে চাকরির জন্য যাচ্ছিল তখন বলল পাশ করেছে চাকরি পাবি না নে। আবার যখন চাকরি পাইলো তখন কি কয় জানেন? কয় কি যে চাকরি পাইছে বেতন পাবি না নে, আর আপনি তার জন্য শাড়ি কিনে দিতে চাচ্ছেন। আরে চলেন তো, ওসব বাদ দেন, এই খালি আমার ওর জন্য একটা শাড়ি কিনে দিলেই হবে। আপনার যেটা পছন্দ হয় সেইটাই আমার বর জন্য কিনে দেবেন না নে। এই একটা শাড়ি কিনে দিলেই হবে না, পাথর বর জন্য শাড়ি কিনে দেওয়া লাগবে না নে। আমি গেলাম ভাই। হ্যাঁ।
কার বিশ্বাস করব আর কারই বা ভালোবাসবো, এ দুজনই তো পরের গিবত খায়। ধুত্তরি ছাই, যাই আমার কাছে আমি যাই।
আব্বা, আরে তোমার কত করে কইছি এত কষ্ট আর এই বয়সে করে না, তারপরে তুমি সারাদিন এই কাজ করতেছো।
হ্যাঁ, আরে বাবু, আমি তো আর আমার জন্য করতেছি না, তোমার জন্যই করতেছি। আমার তো দিন প্রায় শেষের দিকে চলে গেল, তুমি বুঝতেছো না কারো জন্য করতেছি, তোমার জন্যই তো করতেছি।
আব্বা, ওই আমার পরীক্ষার সময় যে জমিটা বন্ধক রাখিছিলে সে জমিটা কি ছাড়াইছো?
না, সে জমি তো ছাড়া দিছি বাবু,
আর ওই যে পার্থ মামা আর আলামিন মামার বর্জনী দিয়ে শাড়ি কিনে দেওয়ার কথা ছিল, দিছো?
তোমার দুই মামার কথা তুমি মুখে নিয়ে না।
কে আব্বা
হ্যাঁ, কে আব্বা? তো পার্থ মামার সাথে প্রথমে দেখা হইল, সে কি কয় জানো?
কি কইছে?
সে কয়, মানু ভাই, আলামিন কইছিল যে সাবালের চাকরি ঠিকই হবেনি, বেতন পাবি না নে। নানান কুচ্ছানো কথাবার্তা সে বলেছে, বুঝলে? তারপরে ভালো কথা, আলামিন মামার সাথে দেখা হইলে, বুঝলে, তোমার আলামিন মামার সাথে, সেও কিনা ওই একই কথা কয়। আরে তোমার দুই মামাই হচ্ছে ওই পরের গিবত গায়ে বেড়ায়, বুঝলে? ওরে কথা তুমি মুগ্ধ আর কবা না। চলো তো বাবা বাড়ি যায় চলো। হ্যাঁ, তোমার আম্মা হচ্ছে ওই মুরগি গোশ আছে, খিচুড়ি ভাত রান্না করছে, দুই বাপেটা খায় গে, আর ওর চিন্তাই তো মাথা বুঝে নিবা না।